আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এবার ইচ্ছে নদীতেও দেখানো হবে গাড়ি দুর্ঘটনা। হ্যাঁ বন্ধুরা, দুর্ঘটনায় আক্রান্ত হতে চলেছেন আপনাদের প্রিয় অনুরাগ। ইচ্ছে নদী টিভি সিরিয়ালে অনুরাগের চরিত্র অভিনয় করেন বিক্রম চ্যাটার্জী। আপনারা সকলেই জানেন উনত্রিশে এপ্রিল ভোর রাতে গাড়ি দুর্ঘটনায় আহত হন বিক্রম চ্যাটার্জী। তাই তো অনুরাগের চরিত্রের ভবিষ্যৎ নিয়ে চলছিল বেশ অনেকদিন ধরেই জল্পনা। এবার জানা গেছে চিত্রনাট্যেও ঢুকছে গাড়ি দুর্ঘটনা, তবে বাস্তবের সঙ্গে কোনো মিল থাকছে না। সাম্প্রতিক ধারাবাহিকে দেখানো হচ্ছে অনুরাগ গেছে বিদেশে। এবার দেখানো হবে অনুরাগের খোঁজ পাওয়া যাচ্ছে না, দুর্গাপুর এক্সপ্রেসওয়েতেই পাওয়া যাবে দুর্ঘটনাগ্রস্ত তার গাড়িটি। এই নিয়েই দেখানো হবে গোটা পরিবার চিন্তায় আক্রান্ত। হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন অভিনেতা বিক্রম চ্যাটার্জী, তবে তিনি কবে ফিরে এসে শুটিং ফ্লোরে নিজের শুট কমপ্লিট করবে তাই নিয়ে চলছে অনিশ্চয়তা। সেই জন্যই তো ইচ্ছে নদীতে দেখানো হচ্ছে অনুরাগের অ্যাক্সিডেন্ট। তো বন্ধুরা, বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।